আছি সোনার বাংলা, এটা আসলে এই কথাটা মানায় না। কি বলে ঠিক কিনা? বাংলাদেশে দেখবেন দৈনন্দিন প্রয়োজনীয় যেই আমাদের খাবারগুলি আছে, দেখবেন বরিশালে এক দাম, ঝালকাঠি এক দাম, পিরোজপুরে এক দাম, প্রতিটি জেলায় জেলায় এক দামে কোনো পণ্য বিক্রি হচ্ছে না। কি বলে ঠিক কিনা? এটা তো কথা ছিল না। অথচ আরব দেশে না, মিডল ইস্টে যান, পণ্যের গায়ে রেট দেওয়া আছে দশ টাকা, তিন দিন তিন দিন সময়, তিন দিনের পরে ওই পণ্য যত কোটি টাকার পণ্য হোক, একটা পণ্য বিক্রি করা সম্ভব নয়, সব বাজেয়াপ্ত হয়ে গেল। কি বলে ঠিক কিনা? কেন আমার দেশে হচ্ছে না? আমরা তো পাঁচ দিন, পাঁচ দশ দিন, বিশ দিনের মালও খাচ্ছি, খাওয়ার পরে কি হয়? শরীরে রোগ হয়। রোগ হওয়ার পর কোথায় যাই? ডাক্তারের কাছে যাই। ডাক্তার কি করে? এক চুলে বিশাল এক টেস্ট দেওয়া যায়, দশ হাজার টাকার টেস্ট। কথা বলে না। রিস্কওয়ালা, দিন মজুর, অটো শ্রমিক ভাত খেতে পারে না, কিন্তু ডাক্তার সাহেব বিশাল এক টেস্ট ধরাই যায়, টেস্টই দশ হাজার। কথা বলে না। এরপরে যখন এই প্রেসক্রিপশন করে তখন ঔষধ লাগবে তিনটা লাগে দশটা। ওদিকে যারা ঔষধ বিক্রি করে সেলসম্যান তারা দাঁড়াইছে, স্যারের চেহারা দিক তাকাইয়ে, স্যার পার্সেন্টেজ বাড়বে আমার ঔষধ লাগলে। কথা বলে না। এই দুর্নীতি কে বন্ধ করবে? এই আইন করতে হবে। কথা ঠিক কিনা? তাইলে দেখবেন বাংলাদেশের মানুষের এখন আট বছর ছয় বছরের বাচ্চাও গ্যাস্ট্রিকের ঔষধ খায়। কথা হয় না, কথা বলেন না কেন? বাংলাদেশে যেই পরিমাণ গ্যাস্ট্রিকের ঔষধ চলে, সারা পৃথিবী একাত্রিত করলেও সেই পরিমাণ ঔষধ চলে না। কথা বলেন আপনারা। কারণ কি? এখন ওয়াজ তো আমরা সবসময় হালাল খাইবেন, ভেজাল মুক্ত খাইবেন। এখন ভেজাল ছাড়া আমার আছে কিছু কথা বলে না। আমার বাড়ি কি ভাষা? এই বাজারে সকালবেলা যাইবে ষাট টাকায় দুধ পাওয়া যায় কেজি, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, সব কিন্তু দুধ। আজীব ব্যাপার তো, দুধ সব কেউটা ষাট টাকা, কেউটা সত্তর টাকা, কেউ আশি টাকা, কেউ একশো টাকা, আরো টাকা। একবার কি তাহা কি করছি, এই দুধে পানি দেওয়া হারাম, ওয়াজ তো বহুত মসজিদে কইছি, ওই এরপর তো ষাট সত্তর আশি নব্বই, এই ওয়াজের দ্বারা তো দুধ সবাই দুধ তো একশো টাকা হইল না। কথা বলে না। আবার ষাট টাকার দুধ খাওয়াইলো, তাহলে সত্তর টাকার খাওয়াইলো, তাহলে বোঝা যাচ্ছে একশো টাকাটা পিওর বলা যায়, বাকি যা আছে সব কি ভেজাল, সব কি জোরে কর, সব কি জোরে বলে ভেজাল। এই ভেজাল খাইয়া মসজিদে আল্লাহু আকবার দাঁড়াইবে, নামাজে মজা হইবে না। কথা বলে না, নামাজে স্বাদ পাওয়া যাবে না। এবার নামাজ পড়ার পরে যখন আপনি অফিসে যাবেন, খাই আলহামদুলিল্লাহ পড়ছেন, চিন্তা করছেন আপনি রোজা কোন অবস্থায় আছে?
এরপরে দেখবেন বর্মায় যখন বলা হয় মসজিদে টাইলস লাগবে, প্রায় আমি দেব সব, কথা বলে না, কথা বলেন না কেন? অথচ এই বর্মায় যাইয়ে দেখবেন ওই ড্রয়ারের মধ্যে প্রতি দৈনিক পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ করে এই ঘুষের টাকা দিয়ে মসজিদে টাইলস দিছে, যত সেজদা দেয় সেজদায় মজা নাই। কথা টাকা খারাপ লাগে নাকি? হ্যাঁ, এই ওয়াজ তো এখন বর্তমানে উঠে গেছে, খালি এখন ওয়াজ হয়েছে কি জানে, খালি কয়বরের ওয়াজ। কয়বরে কেন শান্তি দেখবেন, যার দুনিয়াতে শান্তি নেই তার কয়বরেও শান্তি নেই। কথা খুব ভালো করে বুঝেন, দুনিয়াতে নামাজ যদি ভালো না হয়, এই নামাজ দিয়ে পরকালে মুক্তি পাওয়া যাবে না। এখন এই নামাজ যদি সুন্দর করতে হয়, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই দুইটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, শুধু মসজিদের মধ্যে না, মসজিদের বাহিরেও, মসজিদের বাহিরেও। এরপর আমি বলছিলাম মসজিদ বললাম, মাদ্রাসাগুলি দেখেন, আমাদের আগে করি মাদ্রাসায় লিল্লাহ বলি এতিমখানা চলে, এতিমখানা যারা টাকা দেয় পয়সা দেয়, শতকরা আশি পার্সেন্ট ঘুষখোর। কথা বলে না, কথা কন টাকা। আপনারা কি ভয় পান? আরে বেড়ায় মাইক আইসো কাই জায়গায়, আর মাইকটা আবার বন্ধ হয়ে যাবে, একদম জায়গা হয় না। মাদ্রাসায় দেখবেন ম্যানেজিং কমিটি যিনি আছেন, মাদ্রাসায় যিনি প্রধান মুহতামিম প্রিন্সিপাল, ইল্লা মাশাআল্লাহ, সেও স্যার স্যার তারে বলে, কথা বলে না। মাদ্রাসায় নিয়োগ হয় হুজুর নিয়োগের দ্বারা না, মাদ্রাসায় নিয়োগ দেয় তারা পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকায় বিগত সালে নিয়োগ দিচ্ছে। কথা কথা টাকা, আমি কথা ভুল কই? ইবতেদায়ী মাদ্রাসায় তাও একজন পিয়ন, তাও দুই লাখ আড়াই লাখ দিয়া মাদ্রাসায় ঢুকছে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, তিন লাখ আড়াই লাখ দেশে কাগো। ওই যারা ইমানদার দাবি করে, আসলে ইমানদার নয়, যারা ইমানদার দাবি করে ইমানদার নয়, তারা ঘুষ খাইয়া চাকরি দিছে। এইবারে যতদিন মাদ্রাসায় খেদমত করবে সবের আশা করা যায়, কথা হয় না। তাই মাদ্রাসায় খেদমত করলেও কিন্তু ও পরকালে যাওয়ার পরে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হিসাব নিকাশ করা লাগবে, কথা ঠিক কিনা? তাই এই যে মাদ্রাসা, যেই জায়গায় কোরআনের দর্শ হয়, কোরআনের সঠিক মেসেজটা দিবে, সেই জায়গাও দুর্নীতি ঢুকাইল কারা? যারা তাগুতকে স্বীকার করছে, আল্লাহকেও স্বীকার করছে, কথা ঠিক কিনা? এরকম সমস্যা এই দেশে আছে না নাই? জোরে কর, আসে না নাই? আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান আমাদের মধ্যে প্রবেশ করতেছেন, আসতেছেন, সবাই তাকে একটু আহলান সাহলা মারহাবা তাকবীর দিয়ে একটু ধ্বনি দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পেছনে হুজুরে আগমন, শুভেচ্ছা স্বাগত।